আপনি দেখেন যে যে নাচ গানের এই দেশে আপনার যেগুলা পড়ানো হয় সেখানে পঞ্চম শ্রেণীতে ষষ্ঠ শ্রেণীতে কি পড়ানো হয় দেখেন নাচ গান আজই ভালো করিয়া বাজাওরে দোতারা আজি ভালো করিয়া বাজাওরে দোতারা সুন্দরী কমলা নাচ এই শিক্ষা দেয় আর কি আজ ভালো করিয়া বাজানের ডাকুয়া সুন্দরী কমলা নাচ তা এইটা হইছে শিক্ষা এইটা শিক্ষা এবার আরও আপনারা জানেন আমেরিকা ইউরোপে পঞ্চম শ্রেণীতে ষষ্ঠম শ্রেণীতে স্বেচ্ছির উপরে প্র্যাকটিক্যাল পড়ানো হয়ে জানেন এইগুলো এখানে দিতে আছে এই এই কমলা কমলাই শিক্ষা দিতে আছে আর চায় যে দুর্নীতি সুদ ঘুষ এই রাহাজানি সন্ত্রাস এই দেশ দৌড়াই পারবে কোনোদিন পারবে এই জন্য কোরআন শিক্ষাকে এক কথায় বাধ্যতামূলক করতে হবে আমি থেকে ইস্তাম্বুলে তুর্কি দেখেছি আমি আফগানি মালয়েশিয়ায় আমি বুডায় যত আছে সমস্ত দেশ সব জায়গায় সৌদি আরব পড়াশোনাই করছি সব জায়গায় দেখছি যে সে ডাক্তার হবে ইঞ্জিনিয়ার হবে সে কম্পিউটার সায়েন্সে পিএইচডি করবে কিন্তু বাধ্যতামূলক তাকে কোরআনই শিক্ষায় শিক্ষিত হতেই হবে কারণ ইউরে মুসলিম তোমাকে কোরআনের শিক্ষা এটা বাধ্যতামূলক করতে হবে এই দাবিটাকে আমরা এই সরকার থাকতেই অন্ধ্রপ্রদেশ সরকার ডক্টর ইউনুসের এটা আমরা আদায় করতে চাই এটার কোনো বিকল্প নাই এখানে কোনো সার নাই আসুন আমরা এই ব্যাপারে সবাই না আলেম আলেমারা আমাদের যোগ্য থাকে এই দেশ পরিচালনার আব্বাজার রহমতুল্লাহ এই একানব্বই দিয়ে ছাত্র আন্দোলন কেন করছিলেন যে যারা শিক্ষারা তারা এই আজকাল শিক্ষা করে তারা সমস্ত এই ইউনিভার্সিটির প্রশাসনে থাকবে কি আপনারা থাকতে চান না আপনারাই তো দেশ চালাবেন আসুন সেই নিয়ে আমি আহ্বান করবো এই নাস্তিক বোক্তার যারা বসে আছে সচিবালয় যারা ইসলামের বিরুদ্ধে কলম ধরতেছে তাদের বিপক্ষে আমাদেরকেও সেইভাবে শত্রু যেভাবে আসবে সেইভাবে মোকাবেলা করতে হবে এই আহ্বান রেখেই আমাদেরকে সচেতন হয়ে ইসলামিক শিক্ষাকে বাধ্যতামূলক এবং যারা শিক্ষক তাদেরকে চাকরি দেওয়ার জন্য বাধ্যতামূলক আমরা এই আহ্বান রেখেই আমার পরিচয়টাও আবার গভর্নর হিসাবে দেশে ধর্ম বিষয়ক মন্ত্রণালয় আলহামদুলিল্লাহ আমি ভূমিকা ছাড়াই বলতেছি যে আমরা এটা নিয়ে কাজ করতেছি আমাদের ধর্ম উপদেষ্টা মহোদয় ডক্টর আহম খালেদ সহ এবং শিক্ষা কারিগরি এবং মাদ্রাসা শিক্ষার যে সচিব বর্তমানে জনাব রফিকুল ইসলাম উনিও গত দশ দিন আগে আমাদের চলনাই জামেয়া আমাদের চরমায় মাদ্রাসা বিজিৎ করছিলেন অত্যন্ত খুশি এবং উনিও খুব ইসলাম প্রিয় উনি একটা কথা বলছিলেন চরমাইকে এটা আমাদের আলেমদের শোনা দরকার কারণ আলেমরা আসলে আমরা যারা আলেম আর কি হৎকারি যারা দাবি করি এটা চাই সেমিনার তখন দরকার নেই কারণ বোড়ায় বসে আছে সেই নাস্তিক এবং সেকুলার বা আমি শুধু একটা উদাহরণ দেই আমরা একটা মাদ্রাসার শিক্ষক নিয়োগ দেওয়ার জন্য এক হাজার নব্বই জনকে সুপারিশ দিয়েছে শিক্ষা মন্ত্রণালয় ধর্ম মন্ত্রণালয় থেকে সুপারিশ করে কিন্তু আমাদের ডক্টর মোহাম্মদ ইউনুস সাহেবের যে অফিস আছে দপ্তর সেখানে যে সচিব আছে নাম বলব না এই শিক্ষা কার্যক্রম কাজ করে সে ওই ফাইলটাকে ফেরত দিয়েছে কেন এই যে সচিব মহোদয় যে কারিগরি মাদ্রাসার শিক্ষার সচিব মহোদয় রফিকুল ইসলাম উনি চর্মানিতে বসেন যে বর্তমানে ফুল সচিব বাংলাদেশে আছে সত্তর জন আমাদের আমির হিসাব চর্মানি তিনিও ছিলেন সেই প্রধান অতিথি হিসাবে সত্তর জন ফুল সচিবের মধ্যে একজনও মাদ্রাসায় শিক্ষায় শিক্ষিত কোনো সচিব নাই সচিব নাই আপনাদের কাছে কারণ এই আমরা বল কাজ করবে কেরা মিছিল মিছিল যত করেন এই এমন নোট দেয় আমলারা আমি নিয়ে কাজ করতেছি এমন নোট দা নোট সব ই হয়ে যায় বাতিল হয়ে যায় কাজ হয় না আমরা মিটিং একজন মুসলমান আলেমরা সব বলছে রিসার্চ করছেন কিন্তু ওখানে কেন আমরা নাই ওখানে যেতে হবে এই করে ওদেরকে ওখান থেকে নাস্তিকদেরকে মোটার ওখানে সারাইয়া সরাইয়া স্টাফপন্থীদেরকে ওখানে বসতে হবে এবং স্টাফের পক্ষে পরের আশায় সরে যাইয়া লাভ নাই আমার হ্যাঁ আম ফল খাইবে, আর মাদার গাছ লাগাইবেন মাদার গাছ লাগাইয়া ফল খাইতে পারবেন মিছিল সব করতে পারবো কিন্তু গোড়ায় অবশ্য রয়েছে ওই ছয়টা আমি একটা থিসিস লিখেছি মদিনা বিশ্ববিদ্যালয় আমার যে থিসিস সেটা ছিল আওয়ামিলুর লী অফি বাংলাদেশ ও আওয়ায় কুহা আয় মাসা কিলোহা বাংলাদেশের ইসলাম প্রচারের মাধ্যম এবং এখানে সমস্যাগুলো এই ছিল প্রায় সাতশো বিশটা সেখানে এই যে সমস্যার মধ্যে এক নম্বর ছিল গোজুয়াই ফ্যাক্টরি ব্রেনের যুদ্ধ এখানে যখন দেখতেছে সম্মুখ যুদ্ধে মুসলমানদের সাথে এই নাস্তিকরা কাপেরা না পচিবারা যারা ইসলাম বিদ্বেষী তখন তারা শুরু করলো মোস্তাশায় ইউগ্রি মোস্তাশায় হসপিটাল করতেছে কেন ওই যে মুসলমানের সন্তান যখন জন্মগ্রহণ করে সাথে সাথে ডাইনে বামে আজান দেয় না কি কথা বলেন না কেন আলেমরা ওই যে তাদের হসপিটালে যারা জন্মগ্রহণ করবে সেখানে আজান দিতে পারবে না বুদ্ধি মাথা দিয়ে করতেছে তৃতীয়ত তারা প্রতিষ্ঠান শিক্ষা প্রতিষ্ঠান করতেছে প্রচুর আমরা উদয়ন স্কুল হাই স্কুল কলেজ আছে এটা আপনারা জানেন সেখানে কোনো ধর্মীয় শিক্ষা ইসলামী শিক্ষা থাকতে পারবে না আমরা কি সব গোড়ার দৌড়ি হইতেছে এই জন্য এখন থেকে আমি মনে করি যে আলেমদেরকে সজাগ হয়ে ওই জায়গাগুলো দখল করতে হইবে মসজিদ বালদার তো আসি এখানে প্রচুর আমরা আসি সব জায়গায় আসি কিন্তু আসল গোড়ার দেয়ার যারা চালায় সেখানে কিন্তু আমরা নাই কিন্তু আমরা নাই এই জন্য আমাদের এই কাজগুলো ওখানে যাইতেই হবে ওখানে আমাদের সব জায়গা কেননা আপনার আব্বাজার রহমতুল্লাহ লিকে একজন জিজ্ঞাসাবার সামনা দিক শুধু এখন যদি আপনাদেরকে ক্ষমতা দেয় আপনারা চালাইতে পারবেন চাল লক্ষ্য কোথায় কেনা চালাবে সেই সচিব উপস আপনার জয়েন্ট সেক্রেটারি অতিরিক্ত সচিব থেকে সব দেশ আপনারা চালায় এই উপদেশ এমন চালায় না আজকাল ডক্টর ইউনুস তো অসহায় তার আশপাশে যারা আছে সবই তো আপনার লাস্টিক এবং সেকুলারিজম এবং বিভিন্ন পচিমা চাপ আছে এই শিক্ষার ব্যাপারে টাকা দিতে আসে পচিবার এই যে গান শিক্ষার শিক্ষক এ আপনারা জানেন কিনা না সব পশ্চিমাড়ায় টাকা দিতে আসে এবং ইসলামকে ইসলামিক শিক্ষাকে উঠাইয়ে দেওয়ার জন্য তারা কাজ করতেছে এই যে আপনার সমগামিতা যেটাকে বলে গে আমি তো ওই নিউ ইয়র্কে দেখছি একটা এলাকাই আছে পুরুষে পুরুষে গে একটা আলাদা আমার মেয়েদের জন্য আলাদা সব ওই সাংস্কৃতিক পশ্চিমাদের বাংলাদেশে ঢুকাইতে চায় আমাদের কিকে ধ্বংস করতে চায় এই জন্য ইসলামিক শিক্ষা ছাড়া ধর্মীয় শিক্ষা ছাড়া কেননা আপনার এক দার্শনিক ইংলিশ দার্শনিক বর্ষ হল মান ইজ লস্টিং ইজ লস্ট হেলথ ইজ লস্ট সামথিং ইজ লস বাট ক্যারেক্টার ইজ লস্ট এভরিথিং ইজ লস্ট যার চরিত্র ধ্বংস হইল উলাই ওটা চতুষ্পের চেয়ে খারাপ গরুর দলের চেয়ে খারাপ এখন সময় নাই এই সরকার আছে তাকে চাপ দিয়েও যেভাবে হোক এই বাধ্যতামূলক আমাদের ধর্মীয় শিক্ষক নিয়োগ দিতে হবে প্রত্যেকটা স্কুলে এটা কোনো বিকল্প না এবং আমাদের কমিশনকে ওখানে আলোচনা হয়েছে সেটাও আপনাকে জানাই দেয় যে যারা হাইয়াতুল হলিয়া সেখানে তাদেরকে মাস্টার্সের মান দেওয়া হয়েছে শুধু আরবি ডিপার্টমেন্ট এবং ইসলামিক স্টাডি ডিপার্টমেন্ট কিন্তু অন্য মাদ্রাসা যে সার্টিফিকেটগুলো দাওরার আছে সেখানে দেওয়া হয়েছে মাত্র এইট পার্সেন্ট কেননা কোনো কিছু এখানে নাই আপনি দেখছেন আমরা সাড়ে তিনশো ধর্ম মন্ত্রণালয় থেকেই দিছি বিজ্ঞপ্তি দিচ্ছি নিয়োগের সেখানে এটা নিয়ে অনেক তর্ক বিতর্ক প্রথম বিজ্ঞপ্তি আমরা বাদ দিয়ে দিছি পর ডাবার আবার দিচ্ছি আলোচনা করে ধর্ম মাহবুব ভাই অন্যান্য যারা আলেমা বেফাক এবং সবাইকে নিয়ে আমরা বসলাম ধর্ম মন্ত্রণালয়ের বাসায় মন্ত্রীর বাসায় উপদেষ্টার বাসায় সেখানে এটা বিস্তারিত আলোচনা করছি কিন্তু আমাদেরকে তো সেই যোগ্যতা নিয়ে না আসলে তো আমরা দেশ চালাইতে পারবো এই জন্য আসুন আমরা সেই ঘোরায় যাই যে আমরা ইসলাম শিক্ষাকে আমরাই এই করবো যারা আশপাশে আমাদের প্রধান উপদেষ্টা আছে তারা কিন্তু একেবারে এই নাস্তিক ইসলাম বিরোধী ইসলাম বিদ্বেষী তারা পশ্চিমদের টাকায় চলে তাদেরকে ধ্বংস করে দেশে চরিত্র এই জন্য এই নাচ গান আজকের একটা উদাহরণ দিয়ে আমি শেষ আমার বক্তব্য শেষ করছি সম্মানিত উপস্থিতি এ পর্যায়ে আমরা একদম আমাদের সেমিনারের শেষ দিকে চলে এসেছি চলে এসেছি পর্যায়ে আমাদের সামনে